পবিত্র আল কোরআনের পাশাপাশি হাদিসের জ্ঞান অর্জন করা প্রতিটি মানুষের জন্যই আবশ্যক। হাদিস হলো আল কোরআনের বাস্তব রূপ ও বিস্তারিত ব্যাখ্যা। হাদিস ব্যতীত কোরআন বোঝা ও জানা অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্য ও কর্মপদ্ধতির মাধ্যমে এগুলোর বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেছেন, যা হাদিসসমূহের মধ্যে সংরক্ষিত আছে। ঠিক এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে অদ্যাবধি সর্বযুগে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে উম্মতের উলামাগণ কোরআন চর্চা সমান গুরুত্ব দিয়েই হাদিস চর্চা করেছেন। এর সংকলন, সংরক্ষণ ও প্রসারে বিরামহীনভাবে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। তাদের অক্লান্ত পরিশ্রমের সফল হিসেবেই মুসলিমরা পেয়েছেন সহিহ বুখারী, মুসলিম, মুয়াত্তা মালিক, সুনানে ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, মুসনাদে আহমদ ইত্যাদি বিখ্যাত বিখ্যাত গ্রন্থ। বাংলা ভাষায় অনুবাদ ও তাহকিকৃত এমন 22টি গ্রন্থ প্রকাশিত হয়েছে আলহামদুলিল্লাহ। গ্রন্থসমূহ: সহিহুল বুখারী 1 থেকে 8 খণ্ডে প্রকাশিত, সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ প্রকাশ করেছে হাদিস পাবলিকেশন। সহিহ মুসলিম 1 থেকে 6 খণ্ডে প্রকাশিত হয়েছে হাদিস একাডেমি থেকে। সুনানে নাসাই 1 থেকে 3 খণ্ডে প্রকাশিত হয়েছে হাদিস একাডেমি থেকে। আবু দাউদ 1 থেকে 5 খণ্ডে প্রকাশিত হয়েছে হাদিস পাবলিকেশন থেকে। তিরমিজি 1 থেকে 6 খণ্ডে প্রকাশিত হয়েছে হুসাইন আল মাদানী প্রকাশনী থেকে। ইবনে মাজাহ 1 থেকে 3 খণ্ডে প্রকাশিত হয়েছে তাওহীদ পাবলিকেশন থেকে। তাওহীদ মিশকাতুল মাসাবি ব্যাখ্যা সহ প্রকাশিত হয়েছে হাদিস একাডেমি থেকে। মুয়াত্তা মালিক 1 থেকে 2 খণ্ডে প্রকাশিত হয়েছে হাদিস একাডেমি থেকে। তাওহীদ বুলুগুল মারাম প্রকাশিত হয়েছে আত তাওহীদ পাবলিকেশন থেকে। তাওহীদ রিয়াজুস সালেহিন প্রকাশিত হয়েছে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে। আল আদাবুল মুফরাদ তাওহীদ ও তাখরিজ সহ প্রকাশিত হয়েছে জায়েদ লাইব্রেরি থেকে। হাদিসে কুদসি সমগ্র প্রকাশিত হয়েছে তাওহীদ পাবলিকেশন থেকে। হাদিসে আরবাইন প্রকাশিত হয়েছে জায়েদ লাইব্রেরি থেকে। বিষয়ভিত্তিক হাদিস সংকলন হাদিস সম্ভার প্রথম ও দ্বিতীয় খণ্ডে প্রকাশিত হয়েছে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে। সিলসিলা সহিহা 1 থেকে 3 খণ্ডে প্রকাশিত হয়েছে মাকতাবাতুস সালাফ থেকে। সহিহ হাদিস বিশ্বকোষ 1 থেকে 2 খণ্ডে প্রকাশিত হয়েছে সবুজ উদ্যোগ প্রকাশনী থেকে। জয়ীফ ও জাল হাদিস সিরিজ 1 থেকে 4 খণ্ডে প্রকাশিত হয়েছে তাওহীদ পাবলিকেশন থেকে। আল লুলু আল মারজান প্রকাশিত হয়েছে তাওহীদ পাবলিকেশন থেকে। জয়ীফ মিশকাতুল মাসাবি নাসিরুদ্দিন আলবানীর লিখিত গ্রন্থটি প্রকাশিত হয়েছে আসসিরাত পাবলিকেশন থেকে। মিন্নাতুল বারী প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে তোবা পাবলিকেশন থেকে। সৈয়দ তারগিব ও তারহিব প্রথম ও দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে। সহিহ ইবনু খুজাইমা প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরিতে। এই টোটাল 22টা গ্রন্থ বাংলা ভাষায় আজ পর্যন্ত অনুবাদ হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই হাদিস গ্রন্থগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে একদম সাশ্রয়ী মূল্যে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।